ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার নিকটে তো আর সময় নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি ইমানের কলমাটা পড়িয়ে আমাকে মুসলমান বানিয়ে নেন। নবী আমার বলে, বেলাল, তুমি যদি কলমা পড়ো তাহলে তোমাকে আদিন এসে জানো ইসলামের শিক্ষা দেয়া যাব। বেরাদার, হযরত বেলাল জানো কলমা পড়ে মুসলমান হয়ে গেলেন। নবী আমার বলে, বেলাল, তুমি যে এখন মুসলমান হয়েছো এই কথাটা তুমি প্রচার করিয়ে দিও না। বেরাদার, কয়েকদিন কাটার পরে বেলালের এত ইমানের জোর যেন, এত জোশ যেন চলে আসলো, হযরতে বেলাল যেন থাকতে পারলেন না। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবা শরীফের ভিতরে আসলেন, দেখতে আছেন সারি সারি মূর্তি যেন সাজানো রয়েছে। হযরতে বেলাল মূর্তির সামনে এসে যেন বলতে আসে, তোমাদেরকে যারা ইবাদত করে, তোরা তোমাকে যারা সেজদা করে, তাদের মতো পাগল মানুষ আর জগতে নয়। হযরতে বেলাল বলে, আমি তোমাদের গায়ে থুতু দেব, যদি তুমি রক্ষা করে নিতে পারো তাহলে জানবো হ্যাঁ হ্যাঁ তোমাদের কাছে মাথা নত করে লাভ রয়েছে, তোমাকে সেজদা করে লাভ রয়েছে। হযরতে বেলাল যেন আপনার থুতু দিতে আরম্ভ করেছেন। ওইদিকে আবু জেহেল উমাইয়া রাস্তা দিয়ে আসতেছিল, বলে এত সকাল বেলায় কেন কাবা শরীফের ভিতরে মানুষের কেন আওয়াজ পাওয়া যায়? বেরাদার, ওইদিকে আবু জেহেল উমাইয়া কাবা শরীফের ভিতরে ঢুকলো, দেখতে আছে বেলাল আমাদের মূর্তির উপরে যেন থুতু দিতে আসে। আবু জেহেল উমাইয়া বেলালকে ধরতে গেল, তারা যেন হাতে পেল না। হযরতে বেলাল যেন মালিকে মেজাজে ইবনে জাদানের বাড়িতে এসে হাজির হয়ে গেলেন। পেছন পেছন আবু জেহেল উমাইয়া তারাও যেন এসে হাজির হলো। ইবনে জাদানকে বলতে আছে, ওগো ইবনে জাদান, একবার তুমি বাড়ি থেকে বের হও। বলে কেন বলো বলো। বলে যেই বেলাল আমাদের মূর্তির ওপরে যেন থুতু দিতে আসে, তোমার গোলাম বেলাল যেন আমাদের মূর্তির ওপরে থুতু দিতে আসে, তাকে তুমি বের করো। বেলালকে বের করা হলো, তাকে জিজ্ঞাসা করতে আসে, বেলাল তুমি কি মুহাম্মাদের কলমাটা পড়ে মুসলমান হয়ে গিয়েছো? হযরতে বেলাল বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মুহাম্মাদের কলমা পড়ে মুসলমান হয়ে গেছি। ইবনে জাদান বলে, বেলাল তুমি মুহাম্মাদের কলমা ছেড়ে দাও, মুহাম্মাদের কলমা যদি ছেড়ে দাও তোমাকে টাকা পয়সা দেওয়া হবে, ধন দৌলত দেওয়া হবে, তোমাকে যেন ভালো ভেবে দেওয়া হবে, বেলাল তুমি কলমাটা ছেড়ে দাও। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছে, আমার ধন দৌলতের প্রয়োজন নয়, আমার একমাত্র প্রয়োজন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমার জান্নাতের প্রয়োজন। জোরে বলুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমার জান্নাতের প্রয়োজন। বিরাদারি মিল্লাতে ইসলামিয়া, ইবনে জাদান বলতে আছে, বেলাল তুমি যদি মুহাম্মাদের কলমা না ছেড়ে দাও তাহলে তোমাকে শাস্তি দেওয়া হবে, তোমাকে কষ্ট দেওয়া হবে। হযরত বেলাল বলতে আছে, আমি কষ্ট সহ্য করে নেব, কিন্তু মুহাম্মাদের কলমা আমি ছেড়ে দেব না। আবু জেহেল উমাইয়া বলতে আছে, ও ইবনে জাদান তুমি পারবে না, আমাদেরকে দিয়ে দাও। বেরাদার আবু জেহেল উমাইয়া যেন বলতে আছে, ও বেলাল তুমি মুহাম্মাদের কলমা ছেড়ে দাও, তোমাকে টাকা পয়সা দেওয়া হবে, ধন দৌলত দেওয়া হবে, বাড়ি গাড়ি দেওয়া হবে, তোমাকে ক্ষমতা দেওয়া হবে, তুমি মুহাম্মাদের কলমাটা ছেড়ে দাও। হযরত বেলাল বলতে আছে, না না, আমি মুহাম্মাদের কলমা আমি ছেড়ে দেব না। আবু জেহেল উমাইয়া বলতে আছে, ও বেলাল তোমাকে কষ্ট দেওয়া হবে, আঘাত দেওয়া হবে। হযরত বেলাল বলতে আছে, আমি আঘাত ও কষ্ট যেন বরদাস্ত করে নেব। বেরাদার এবার যেন বেলালকে কি করলো, দেখলো যে বেলাল কলমা তো ছাড়লো না, বেলালকে যেন উত্তপ্ত বালুর ওপরে শুয়ে দেওয়া হয়েছে, আর বেলালের পিঠে যেন এই সিনার উপরে বড় বড় পাথর যেন চাপিয়ে দিয়েছে। হযরত বেলালের যেন চোখগুলো বড় বড় হয়ে গেছে। হযরত বেলাল আল্লাহর কাছে দোয়া করে, মাবুদ মাওলা গো, এখন তো আমার বুকের ওপরে পাথর চেপেছে, যদি ওহুদ পাহাড় চাপিয়া দেয়, যতক্ষণ নিঃশ্বাস থাকবে ততক্ষণ পর্যন্ত আমি বেলাল মুহাম্মাদের কলমা ছেড়ে দেব না। বেরাদার তারা দেখলো পাথর চাপানোর পরেও যেন বেলাল যেন কলমা ছেড়ে দেয় না। তখন কি করলো, ভিজা চটকে নিয়ে বেলালের নাকের কাছে দেওয়া হয়েছে। নাকের কাছে ধরার পরে শুকনো লঙ্কাকে পুড়িয়ে বেলালের নাকের কাছে দিয়েছে। বেলাল যেন ছটপট ছটপট করে, তবুও যেন কলমা ছাড়ে না। তারা কি করলো, দেখলো এত কষ্ট দেওয়ার পরে তবুও যেন মুহাম্মাদের কলমা বেলাল যেন ছাড়ে না।
এবার বেলালকে কি করলো? পায়ে যেন রশি বেঁধে দিয়েছে। পায়ে রশি বাঁধার পরে দুষ্ট ছেলেদের হাতে রশিটাকে ধরিয়ে দিয়েছে। বেলালের শরীর থেকে জামা কাপড় খুলে নিয়ে ওই পাথরের ওপরে, উত্তপ্ত বালুর ওপরে যেন রশি যেন টানতে থাকে। বেরাদার, বেলালের শরীর সারা শরীর যেন ছিলে গিয়েছে, শরীর থেকে যেন রক্ত রক্ত যেন গড়তেই আসে। যখন একটু টানা বন্ধ দেয় তখন বেলাল আল্লাহর কাছে যেন ফরিয়াদ করি, মাবুদ মাওলা গো, এখন আমার শরীর থেকে ফোঁটা ফোঁটা রক্ত ঝরে, আল্লাহ গো এই রক্ত তুমি কবুল করে নাও। বেরাদার, সমস্ত মানুষ যেন এক জায়গায় হয়ে গেছে, বেলালকে শাস্তি দিচ্ছে আর বলতে আছে যেন এইবার তোমরা যদি কলমা পড়ো এই বেলালের মতো যেন শাস্তি দেওয়া হবে। বেরাদার, ইতিমধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পা পা করে যেন আসলেন, দেখতে আসেন এত লোকের সমাগম কেন হয়েছে। বেরাদার, বেলালকে যেন আবার হযরত আবু বকর সিদ্দিক আসলেন, দেখতে আসেন যেই বেলালকে কিছুদিন পূর্বে নবীর সঙ্গে কলমা পড়ে মুসলমান বানানো হলো, যেই বেলালকে ইসলামের শিক্ষা দেওয়া হলো, ওই বেলালকে যেন এত কষ্ট দেওয়া হচ্ছে কেন? বেরাদারে মিল্লাতে ইসলামিয়া হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করলেন? ক্রন্দন করতে করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হলেন। নবী আমার জিজ্ঞাসা করে, আবু বকর কেন ক্রন্দন করো? বলো বলো, তোমাকে কেউ কেউ আঘাত দিয়েছে, কেউ মেরেছে। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাকে কেউ বা মারেনি, কেউ আমাকে আঘাত দেয়নি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যেই বেলালকে কিছুদিন পূর্বে আপনি আমি কলমা পড়ে মুসলমান বানালাম, ইমানের শিক্ষা দিলাম, সেই বেলালকে পায়ের রশি বেঁধে যেন দুষ্ট ছেলেরা উত্তপ্ত বালুর ওপরে টানাটানি করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আল্লাহ নবী গো, আবু জেহেল উমাইয়ার লোকেরা তাকে যেন কষ্ট দিতে আসে, নবী গো আপনি যদি অনুমতি দেন তাহলে ওই বেলালকে খরিদ করে আপনার দরবারে হাজির করব। নবী আমার বললেন, যাও বেলালকে খরিদ করে নিয়ে আসো। বেরাদার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেন আসলেন। আসার পরে আবু জেহেল উমাইয়াকে বলতে আসে, তোমাদের যদি বেলালকে ভালো না লাগে তাহলে বেলালকে দিয়ে দাও, আমি খরিদ করে নিব। বেরাদার হযরত আবু বকর সিদ্দিক 500 দিরহাম দিয়ে এবং একটা লোহার গোলাম ছিল, যে লোহা পিটাই করত, ওই গোলামটাকে দিয়ে বেলালকে যেন খরিদ করে নিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত বেলালকে খরিদ করে নেওয়ার পরে আবু বকর সিদ্দিক নবীর দরবারে হাজির করলেন। নবীর দরবারে হাজির করার সঙ্গে সঙ্গে নবী আমার নুরানিময় হাত বেলালের শরীরে রেখেছে। রাখার সঙ্গে সঙ্গে বেলাল বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার যত কষ্ট ছিল, আমার যত আঘাত ছিল, সমস্ত আঘাত যেন দূরে সরে গেল। ইয়া রাসূলুল্লাহ, আপনার নুরানিময় হাত, বরকতময় হাত রাখাতে আমার শরীরের কষ্ট দূরে সরে গেল। নবী আমার জিজ্ঞাসা করছেন, বেলাল তোমাকে তো বলেছিলাম তুমি কলমার প্রচার করে দিও না। হযরতে বেলাল বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার ঈমানের এত জোর যে আমি থাকতে পারলাম না। নবী আমার বলতে আছেন, বেলাল তুমি যদি যাও তাহলে হাবশি দেশের দিকে রওনা হও। হযরতে বেলাল হাবশি বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি হাবশি দেশের দিকে রওনা হব না, আপনার পায়ের নিচে আমি একটু ঠাঁই নিতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই তো শায়ের বলে, মন যদি দিতে হয় নবী।